তারপর আমরা তেরো নম্বরটা করব। এখন তেরো নম্বর অঙ্কটা কি? Two A minus three B three A plus two B. এখানে দেখো প্রথম রাশির মধ্যে দুইটা পদ, দ্বিতীয় রাশির মধ্যে দুইটা পদ, তো এই অঙ্কটা কিন্তু আরেকটু অন্য টাইপের। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব? Two A minus three B then three A plus two B, এই যে এভাবে একটা দাগ টানবো। দেন আমরা কি করব, এই যে থ্রি এ এইটা দ্বারা এইটা দ্বারা একবার এইটাকে গুণ করব, এইটাকে গুণ করব। আচ্ছা আমরা গুণ করি, থ্রি এ দ্বারা টু এ কে গুণ করলে কি হবে? তিন দুগুণে ছয়, আর এ এ কি হয়ে যাবে? এ স্কোয়ার। তারপর থ্রি এ দ্বারা মাইনাস থ্রি বি কে গুণ করব। আচ্ছা থ্রি এর সামনে মনে মনে প্লাস আছে, প্লাসে মাইনাসে কি মাইনাস, তিন তিরিকা কি নয়, আর এ আর বি গুণ দিলে কি হবে? এ বি। একটু আরেকটু অ্যাডভান্স লেভেলে। যাই হোক, থ্রি এর কাজ শেষ। এখন আমরা কি করব? টু বি দ্বারা এই টু এ কে গুণ করব। তো দুইটার সাথেই কিন্তু প্লাস চিহ্ন, দুইটার সামনে টু বির সামনে প্লাস চিহ্ন আর টু এর সামনে মনে মনে প্লাস চিহ্ন। তো দুই দুগুণে চার, আর এ বি গুণ দিলে কি হবে? Four A B. তো ফোর এ বি কোনটার মধ্যে মিলে? এটার মধ্যে মিলে। Four A B, four A beta কিসের? প্লাসের। দেন তিন দুগুণে ছয়, আর বি এ বি এ কি হবে? B square, six B square. তো সিক্স বি স্কোয়ার, এটা দেখো মিলে না কোনোটার সাথে, তো আমরা একটু ডান দিকে দূরে সরিয়ে রাখবো। সিক্স বি স্কোয়ার আর প্লাসে মাইনাসে, এটার চিহ্ন প্লাস আর এটার চিহ্ন কি মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস। দেন আমরা কি করব দেখো, দেন এখানে লিখে দিব যোগ করে, এই যে minus six B B square একলাই আছে, then minus nine A B থেকে প্লাসের ফোর এ বি যদি বিয়োগ দেওয়া হয়, কারণ বড়টার চিহ্নটা কি মাইনাস, বড়টা থেকে ছোটটা বিয়োগ দিলে ফাইভ এ বি বের হবে, আর এখানে কি সিক্স এ স্কোয়ার একলাই আছে। তো এটাই হচ্ছে উত্তর। তোমরা উত্তরটা এভাবে লিখে দিতে পারো, নির্ণয়ে যোগফল six A square minus five A B minus six B square, এটাই হচ্ছে উত্তর। ওকে, এছাড়া আমরা অনলাইন ব্যাচে কিন্তু এই ক্লাসগুলো কিন্তু রেগুলারই করাচ্ছি, তো এই সপ্তাহ পর্যন্ত এই লাইভ ক্লাসগুলো চলবে, পরবর্তীতে প্রাইভেট গ্রুপে কিন্তু ক্লাসগুলো চলে যাবে, ফ্রিতে কিন্তু আর তোমরা ক্লাসগুলো পাবা না, যেখানে আমরা সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করব। হয়তোবা তুমি আমার তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের বইটা কভার করতে ফেলবা, কিন্তু সৃজনশীল যে কোশ্চেনগুলো ওইগুলো কিভাবে সমাধান করবা, ওইগুলোর জন্য অবশ্যই কোনো একটা কোর্স তোমাদের নিতে হবে বা প্রাইভেট পড়তে হবে। তো আমাদের যে কোর্সটা এখানে তোমরা কমন পেয়ে যাবা, ঠিক আছে, এবং দেড় মাসের মধ্যে ফুল বইটা শেষ করতে পারবা। তো এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, অতি দ্রুত কোর্সটাতে তোমরা জয়েন হয়ে যেও। আচ্ছা যাই হোক, এখন আমরা করব চোদ্দ নম্বর অঙ্কটা, এ প্লাস বি এবং এ মাইনাস বি। ওকে, এটাও সেম, এ দ্বারা একবার একে গুণ করব, বি কে গুণ করব, তো এ কি হয়ে যাবে দুইটায় এ স্কোয়ার, আর দুইটার সামনে চিহ্ন কিন্তু প্লাস, প্লাসই থাকবে, প্লাস সামনে দেওয়ার দরকার নেই। এ দ্বারা বি কে গুণ দিলে কি হবে এ বি। এখন এ এর সামনে তো মনে মনে প্লাস, বি এর সামনে তো প্লাস দেওয়া আছে, প্লাসে প্লাসে কি এই যে প্লাস, প্লাসের এ বি। দেন মাইনাসের বি দ্বারা একবার একে গুণ করব, তো মাইনাসের বি দ্বারা একে গুণ করলে কি হবে এ বি মাইনাস, এই যে মাইনাসের এ বি এটার সাথে মিলে এটাতে আমরা বসাই দিব মাইনাস এ বি। দেন মাইনাসের বি প্লাসের বি গুণ করব, তো বি এ বি এ কি হবে বি স্কোয়ার। এ এখানে দেখো বি স্কোয়ার জাতের কোনো কিছু নাই, তো বি স্কোয়ারটা আমরা সরাইয়ে লিখলাম, আর মাইনাসে প্লাসে কি হবে মাইনাস। দেন আমরা যোগ করবো, এই যে এখানে লিখে দিবা যোগ করে, দেখো মাইনাস বি স্কোয়ার, তারপর প্লাসের এ বি মাইনাসের এ বি কাটাকাটি, আমরা কিন্তু দেখো লিখে দিচ্ছি কিন্তু যোগ করে। দেন এ স্কোয়ার, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে এখানে লিখে দিবা নির্ণয়ে যোগফল A square minus B square. তারপর আমরা পনেরো নম্বর অঙ্কটা করব, X square plus one X square minus one. তো সেম প্রসেস, এক্স স্কোয়ার দ্বারা একবার এটাকে গুণ করব, এটাকে গুণ করব, তো এক্স স্কোয়ার এক্স দুইটা, এক্স দুইটা, ওইটা হলো এক্স চারটা। দেন এক্স স্কোয়ার সামনে দেখো মনে মনে প্লাস আছে না, কোনো চিহ্ন না থাকা মানে কি মনে মনে প্লাস আছে, আর ওয়ানের সামনে কি আছে প্লাস আছে, এক্স স্কোয়ার আর ওয়ান যদি গুণ দিই অ্যান্সারটা এক্স স্কোয়ারই হবে, ওয়ানের কিন্তু কোনো ভ্যালু নাই এই ক্ষেত্রে, আর চিহ্নটা হবে কি প্লাস। দেন এখানে কি মাইনাস ওয়ান না, মাইনাস ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করবো, মাইনাসের এক্স স্কোয়ার, মাইনাস ওয়ান দ্বারা প্লাসের ওয়ানকে গুণ করবো, মাইনাসের প্লাসে কি মাইনাস ওয়ান একে ওয়ান। তো এখন আমরা এখানে যোগ করব, যোগ করে মাইনাসের ওয়ান প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের এক্স স্কোয়ার কাটাকাটি, আর এখানে কি থাকে X to the power four, নির্ণয়ে গুণফল, নির্ণয়ে গুণফল হচ্ছে X to the power four minus one. Okay, আর যারা আমাদের online batch two thousand twenty ফাইভে জয়েন হতে চাও, সবার আগে বই শেষ করতে চাও এবং ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই এই নাম্বারে ফোন করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো, কোর্স সম্পর্কে ডিটেলসে জেনে নিতে পারো, ঠিক আছে? আমি তোমাদের বইটা সবার আগে শেষ করব। ওকে, এখন ষোলো নম্বর অঙ্কটা দেখো, কেউ যদি না বুঝে থাকো তাহলে এটা অবশ্যই বুঝবা। আর লাইভ ক্লাসটা রেকর্ড তো থাকবে ইউটিউবে, তুমি পরবর্তীতে লাইভ ক্লাসটা আবার দেখে নিতে পারবা। আর তুমি যদি আমার অনলাইন গ্রুপের মেম্বার হও তাহলে তো লাইভ ক্লাসগুলো গ্রুপে রেগুলার কন্টিনিউ পেয়ে যাবা। Okay, A square plus B square ষোলো নম্বর অঙ্ক, তারপর এ প্লাস বি, কি করব? আগের নিয়ম, এ দ্বারা, মনে রাখো যারা বুঝছো না এখন বুঝে যাও, এ দ্বারা এ স্কোয়ারকে একবার গুণ করব। তো আমরা গুণ করি, এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে কি হবে? দেখো এখানে একটা এ আর এখানে এর উপর স্কোয়ার মানে কি এ দুইটা, তো দুইটার একটা কয়টা? তিনটা, এ থ্রি। তারপর এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করব, তো এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে তো এ বি স্কোয়ার, আর চিহ্নটা কি হবে? এ এর সামনে দেখো এখানে একটা এ আছে, এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস আছে। ওকে, তো এই যে আমরা প্রথমে প্লাসগুলো গুণ করি, এর সামনে মনে মনে প্লাস, আর এখানে আমরা তো বি স্কোয়ারটা গুণ করবো, বি স্কোয়ারের চিহ্নটা কি প্লাস না? প্লাসে প্লাসে কি প্লাস, প্লাসে প্লাসে প্লাস না, এই যে প্লাসটা এখানে হইল, প্লাস এ আর বি স্কোয়ার গুণ দিলে কি হবে? A B square. এখন বুঝছো? তো এখন আমরা কি করব? প্লাস বি দ্বারা সেম প্রসেস, এ স্কোয়ারকে একবার গুণ করব, বি স্কোয়ারকে একবার গুণ করব। তো আমরা আগে চিহ্নগুলো গুণ করি। দেখো বি এর সামনে কি আছে? প্লাস আছে না? এ স্কোয়ারের সামনে তো প্লাস আছে, তো প্লাসে প্লাসে প্লাস, আচ্ছা প্লাস দিতে হয় না। আর এ স্কোয়ার বি গুণ করলে কি হবে? এ স্কোয়ার বি হইতো, তো এ স্কোয়ার বি আর এখানে এ বি স্কোয়ার কি মিলে এক জাতের? এই যে এ স্কোয়ার বি আর এ বি স্কোয়ার কি এক জাতের? এক জাতের না, আমাদের এক জাতের হতে হবে। এক জাতের যদি হয় তাহলে আমরা নিচে বসাতে পারবো। তো এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে আমরা এ স্কোয়ার বি কে একটু সরাইয়া ডান পাশে লিখব। ওকে, আচ্ছা, এবং দেখো এটার চিহ্নটা কি? এটার চিহ্নটা হচ্ছে প্লাস, প্লাস দিলাম। দেন প্লাসে প্লাসে প্লাস, বি আর বি স্কোয়ার গুণ দিলে কি হবে? B cube. দেখো বি কিউবও কিন্তু মিলে না এই দুইটার সাথে, যেহেতু মিলে না সেহেতু সরাইয়া লিখলাম। তো এখন আমরা কি করব? এখন আমরা যোগ করব। যোগ করে এই যে দেখো বি কিউব প্লাস, তারপর plus A square B plus A B square, আর এখানে কি এ কিউব। এটাই হচ্ছে নির্ণয় গুণফল, নির্ণয়ে গুণফল A cube plus A B square plus A square B plus B cube, ঠিক আছে?